নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজকের ভিডিওটি চা দিয়েই শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম টুকিটাকি সেরে স্নান করে পুজো দিয়ে রান্নাবান্না কমপ্লিট করে এইমাত্র ছেলে গেল স্কুলে, বরমশাই অফিসে, আর আমি এক কাপ চা নিয়ে বসলাম। আজকে যেন মাথাটা ভীষণভাবে ধরেছে। এই চা খাওয়ার অভ্যেসটা আমার আগে ছিল না, তবে ইদানিং এখন চা খেতে বড্ড মন চায়। তো দেখো, এক কাপ চা খেয়ে ফ্রেশ হয়ে আজকে অনেক বড় কাজে একটা হাত দিচ্ছি। এই আমার 19-20 বছর পুরনো গ্যাসের চুলোটা এত পরিমাণ নোংরা হয়ে গিয়েছিল, সেই ম্যাজিকের মতো আজকে এটাকে আমি রিমুভ করব, পরিষ্কার করব। ভাবতে পারিনি 19-20 বছর পুরনো গ্যাসের চুলোটা আমার এক নিমেষে নতুন চকচকা হয়ে যাবে। এই টেকনিকটা যদি আমার আগে জানা থাকতো, কত রকম কতভাবে না আমি পরিষ্কার করার চেষ্টা করেছি, কিন্তু কোনো মতেই কিছু হচ্ছিল না। তো এই দেখো, এক কড়াই জল নিয়ে নিয়েছি। যেহেতু আমার কড়াইটা ছোট, সে কারণে একটুখানি জল বেশি নিয়েছি। প্রথমে লেবু দিলাম, গোটা একটা লেবু, ডিটারজেন্ট পাউডার, আর তারপর বেকিং সোডা, আর সবার শেষে ভিনেগার দিয়ে জলটাকে ফুটিয়ে গ্যাসের চুলোটা আমি দিয়ে দেব। কাল রাত্রে জানো ভিডিও দেখতে দেখতে হঠাৎ আমার এই গ্যাসের চুলো পরিষ্কার করার একটা ভিডিও সামনে চলে আসে। ভিডিওটা দেখার পর এক মিনিটও সময় অপচয় না করে চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে যেমনটি ভাবে আমি দেখেছিলাম ঠিক তেমনটি ভাবেই চেষ্টা করলাম। এমা, সত্যি নিমেষের মধ্যেই যেন আমার গ্যাসের চুলোটা একেবারে নতুন চকচকা হয়ে গিয়েছিল। তো ভাবলাম একটা তো কাল রাত্রে পরিষ্কার করেছি, আর আজকে সকালে যেটা এখন আমি শেয়ার করছি আর কি, তো একটা রেখে দিয়েছিলাম কি না তোমাদের সাথেও একটুখানি শেয়ার করব।
যেটা পরিষ্কার করার জন্য আমি কত রকমভাবে না চেষ্টা করেছিলাম। আর মাঝখানে তো আমি ভেবেছিলাম এই গ্যাসের চুলোটা আমি চেঞ্জ করব, নতুন একটা নেব। এতটা বিশ্রী লাগতো সেটা তোমরা ভিডিওতে অনেকবার দেখতে পেয়েছো। আসলে জানো, আমার বিয়ে যখন ঠিক হয় তখনই তোমাদের দাদা ভাই, ও তো কোয়ার্টারে থাকতো, তখনই নিয়েছিল জানো। একা রান্না করতো আর গ্যাসের চুলো কখনো পরিষ্কার করতো না। ওই রান্না করতে করতে ওইভাবে পুড়তে পুড়তে জানো ওই রকম একটা অবস্থা হয়ে গিয়েছিল। আর বিয়ে হওয়ার 1-1.5 বছর পর তো আমি যাই কোয়ার্টারে। তো গিয়েই আমি দেখি কি এইরকম গ্যাসের চুলোটার অবস্থা। আসলে আরও এর থেকে জঘন্য হয়েছিল জানো। আমি গিয়ে তো ঘষা মাজা করে করে অনেকটাই মানে কি বলবো পরিষ্কার করেছি, তবুও ওই শেষের দিকে ওইটুকুনি জায়গা আমি কিছুতেই রিমুভ করতে পারছিলাম না, পরিষ্কার করতে পারছিলাম না। তো ফাইনালি এত বছর পর আমি সেই কাজটা করলাম। মাঝখানে তো আমি ভেবেছিলাম কি গ্যাসের চুলোটাকে এটাকে আর কি ফেলে দিয়ে নতুন একটা নেব, বিশেষ করে ওই দাগগুলোর জন্য। আর এখানে দেখো কাজ করছি আর নিজেই নিজে এই সামনের দিকে যেই তোমরা লাইটগুলো দেখতে পাচ্ছ, এগুলো আসলে আমার এই চিকেন কারির কুর্তির যে স্টোনগুলো বসানো আছে সামনের দিকে, সেগুলো হচ্ছে রোদ্রের ছাটা পেয়ে না পুরো বাড়ি লাইটিংয়ের মতো আর কি দেখা যাচ্ছে। তো সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো যেটা নিয়ে আমি অনেক চিন্তায় ছিলাম কি এই গ্যাসের চুলোটা ফেলে দিয়ে, এই যে দেখছো ভিডিওর মধ্যে এরকম ব্যাকগ্রাউন্ড থেকে সাউন্ড আসে আমার, সে কারণে ভিডিও ভয়েস দিতে আমার প্রচুর কষ্ট হয়। তো এখানে দেখো আমি গ্যাসেতে মানে ওইটাকে বসিয়ে, গ্যাসের চুলোটাকে বসিয়ে আর কি কাজগুলো করছিলাম, মানে এই বেডটা পরিষ্কার করছিলাম, বিছানাটা ঝেড়ে নিচ্ছিলাম। তো ফুটে উঠেছে জলটা, এখন নিমিয়ে দিয়ে আর কয়েক মিনিট রেখে আমি তারপর পরিষ্কার করব। তো যেটা বলছিলাম কি মাঝখানে আমি ভেবেছিলাম কি গ্যাসের চুলোটা এটাকে ফেলে দিয়ে নতুন একটা নেব, তো সেই হাত থেকে আমি বাঁচলাম আর কি। আর আমার নতুন গ্যাসের চুলোর কোনো প্রয়োজন নেই, এই পুরনো গ্যাসের চুলোটাই আমার নতুন হয়ে গিয়েছে। আর জানো অনেকটাই ভালো এই গ্যাসের চুলোটা, এত পরিমাণ জ্বলে। এই কয়েকদিন আগে মাদের বাড়িতে মানে বৌদি এসে একটা নতুন গ্যাসের চুলো কিনে নিয়ে গিয়েছে, যেগুলো এখন নতুন বেরিয়েছে, নতুন না বহু পুরনো আর কি, ওই কাচের গ্লাসের মধ্যে। তো সেটা একদমই জ্বলছে না। মা গিয়ে বলছিল কি তোর ঘরে যেটা আছে সেটা মানে সেরকমই যদি নিতাম সেই কোম্পানির তো বেশ ভালো হতো, একদমই এটা জ্বলছে না, দামও ওটার বেশি, কিন্তু কম দামের মধ্যে এই গ্যাসের চুলোটা আমার এত ভালো, এত ভালো মানে জ্বলে আর কি। তো দেখো কয়েক মিনিট রাখার পর, কয়েক মিনিট বেশ যতক্ষণ আমার ওই রুমের বিছানার ঝাড়তে আর কি সময় লাগলো ততক্ষণ ডুবিয়ে রেখেছিলাম। চলো এখন এটা তোমাদেরকে আমি কত ইজিলি ভাবে পরিষ্কার করে দেখাই। তো প্রথমে আমি একটুখানি ওই ছুরির সাহায্যে আর কি, যেগুলো বুঝতেই পারছো এত পুরনো দাগ, কত ঘষা মাজা করেছি তবু উঠছিল না, তো হালকা করে একটুখানি আলগা করে দিয়ে এই যে দেখো, যেগুলো দিয়ে আমরা বাসন মাজি আর কি, এই স্টিল রুলগুলো দিয়ে, সেটা দিয়ে আমি ভালো করে ঘষে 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 দেখো নিমেষের মধ্যে ম্যাজিকের মতো পরিষ্কার হয়ে গেল। এত ইজিলিভাবে যে পরিষ্কার হয়, সিরিয়াসলি আমাদের যে সব জানা থাকে সেটা না। ওই যে ভাগ্যিস ভালো আমার চোখে ভিডিওটা এসেছিলো বলে এত তাড়াতাড়ি আমার অনেক মানে হেল্প হলো বলতে গেলে। যেটা আমি গ্যাসটা ফেলে দিতে চেয়েছিলাম, গ্যাসের চুলোটা আর কি, গ্যাসটা নয় গ্যাসের চুলোটা, সেটা এখন আমি মানে নতুন রূপে ফিরে পেলাম। এই দেখো আগে আর পরের মধ্যে পার্থক্য, এখন কতটা ভালো লাগছে না? তবে একটু একটু করে দাগ রয়েছে, সেটা আস্তে আস্তে করে মাজতে মাজতে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর এই দেখো প্রত্যেক দিন যেন এই সময়টা করে ঘুঘু পাখিগুলো এসে আমার রান্নাঘরে খেলা করে। ও উকি মেরে দেখছে কি কেউ আছে নাকি। এই সময়টা তো আমি সাধারণত রান্নাঘরে থাকি না, তো যেহেতু আমি এই গ্যাসের চুলোগুলো পরিষ্কার করছি বলে আছি, ও দেখে কিন্তু চলে গেল। আজকে গ্যাসের চুলো পরিষ্কারের সাথে সাথে আমার কিন্তু কড়াইটাও অনেকটাই পরিষ্কার হয়েছে। তো বন্ধুরা, তোমরা যারা ভিডিও দেখতে দেখতে এই পর্যায়ে এসে পড়েছ, তো আমার ভিডিওর কোনো অংশ যদি কোথাও একটুখানি হলেও তোমাদের ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে ভিডিওর বাকি অংশটুকু দেখতে থাকো। একসাথে দুইটা কাজ হলো, এইদিকে গ্যাসের চুলো পরিষ্কার হলো, আর তার সাথে সাথে ওই রুমের বিছানার চাদর ঝেড়ে ঝুড়ে সুন্দর করে পুরো রুম ঝাড় দিয়ে ক্লিন করে এখন একটুখানি এলাম এই যে বেলকানিতে। আর এই রুমের কাজ আমার তো সকালেই কমপ্লিট হয়েছে। কাজ করতে করতে যখন একটুখানি বিরক্ত চলে আসে তখন জানো ঠিক এইভাবে বেলকানিতে এসে একটুখানি দাঁড়িয়ে থাকি। আর তোমরা তো জানোই মাঝখানে একটুখানি ঘোরাফেরা বেশি হয়েছে, মানে শ্বশুরবাড়ি, মার বাড়ি, শ্বশুরবাড়ি থেকে এসে আবার একদিনের জন্য মার বাড়িতে গিয়েছিলাম। তো ঠিক সে সময় তোমাদের দাদাভাই মাসকাবারি বাজার কিন্তু করে নিয়ে এসছে। মাসের বাজার ওই করে নিয়ে আসে আমাদের, আমরা যেখানে থাকি আর কি, যে ফ্ল্যাটে, তার পাশেই আমাদের মুদিখানার দোকান। তো সেখান থেকেই আর কি বাজার করে নিয়ে আসে। তো নিয়ে আসার পর যেমন তেমনভাবে তোমাদের দাদাভাই রেখেছিল।
তো আজকে
যেহেতু আমি পয় পরিষ্কারের কাজে হাত দিয়েছি, তো ভাবলাম চলো বাজারগুলো সুন্দর করে গুছিয়ে রাখি। আর যেই র্যাকটাতে মানে যেই ঝুড়িটাতে আমি প্রত্যেক মাসের বাজার আর কি সুন্দরভাবে গুছিয়ে রাখি, সেটা কিন্তু এই মাসের ধোয়া মাজা হয়নি। তো ভাবলাম এই ফাঁকে ফাঁকে সেই কাজটাও সেরে নিই। এই যে দেখো, সেই বহু পুরনো আমার একটা ঝুড়ি, যেই গ্যাসের চুলোটা আমি যেটা একটু আগে পরিষ্কার করলাম, তার যতটা বয়স সেই বয়সটা কিন্তু এই ঝুড়িটারও আমার। <laughs> কালারটাই এখন দেখো 3-4 রকমের হয়ে গেছে। মানে দুইটা আমার র্যাক আছে, তো দুইটার মধ্যে ওই মিক্স করে আর কি এরকম একটা ব্যাপার করে দিয়েছে আমার ভাগনা আর কি। যখন আমরা ঘর চেঞ্জ করি তখনই এই কাজটা করেছিল। তো দেখতে অমন্দ লাগছে না, যতদিন যায় যবে জান ছেড়ে দেবে বলবে কি আর আমি চলতে পারছি না তবেই ছাড়বো, তার আগে ছাড়বো না। তো দেখো আর এই মাসেও আমি সুন্দর করে একেবারে ধুয়ে মেজে পরিষ্কার করে নিয়ে মাসকাবারি বাজার করে মানে সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর এবারে যেন মাসের বাজারটা অনেকটাই কম, নিচের একটা দেখছো একেবারে ফাঁকা। প্রত্যেক মাসে আমার মানে ভরে ভরে থাকে, এই মাসে একটুখানি মাসের বাজার কম করা হয়েছে, আসলে ঘোরাফেরা বেশি হচ্ছে, হয়তো সামনে আবারও বাড়ি যেতে পারি। আর খালি খালি লাগছে বিশেষ কারণে যেই তেলের প্যাকেটগুলো পাউঞ্চি হয় মানে প্লাস্টিকের ইয়েতে হয়, সেগুলো আমরা নিয়ে আসিনি, ওই বোতলগুলো নিয়ে এসে আর কি। তো সেই জন্যই আর কি একটুখানি বেশি খালি খালি লাগছে। তো এই হলো আমার সারাদিনের কাজকর্ম করে সন্ধ্যাবেলা আবারও কাপড় সেরে সুন্দর করে ফ্রেশ হয়ে এখন সন্ধ্যা দিচ্ছি। আর আমি আমার ভিডিওটি তাহলে আজকে এখান থেকেই শেষ করব। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য বন্ধুরা সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো।